বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী খরিফ 2023 মরশুমের টাকা ইতিমধ্যে আবারও ক্রেডিট হতে শুরু করলো। আজকে হচ্ছে ফ্রেন্ডস জানুয়ারি মাসের 10 তারিখ 2024 সাল। আজকের ডেটে কৃষক এর টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো বাংলা শস্য বীমা প্রকল্পে। এই প্রকল্পের মাধ্যমে এতদিনে টাকা দেওয়ার কারণটা কি আর টাকা দিয়েছে তার প্রমাণটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে দেব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই রকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বাংলা শস্য বীমা প্রকল্প এমন একটি প্রকল্প যেটাতে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা দিয়ে থাকেন। এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ রাজ্য সরকার প্রিমিয়াম পে করে থাকেন আর কৃষকরা এতে লাভবান হন। ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে। জানুয়ারি 2024 সালের 10 তারিখেও টাকা বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তার মধ্যে আমার কাছে একটি প্রমাণ রয়েছে, যেটি আমার পার্শ্ববর্তী এলাকার একটি গ্রাম থেকে আমাকে একজন পাঠিয়েছেন। তাকে অসংখ্য ধন্যবাদ SMSটি পাঠানোর জন্য। ফার্স্ট আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবারে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ঢুকেছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে বাংলা শস্য বীমা প্রকল্পে যে আপনি ইন্স্যুরেন্স প্রিমিয়ামটা করিয়েছেন তার যে শেষ সময়সীমা বা ইন্স্যুরেন্স যে এন্ড অফ ডেট যেটি রয়েছে 15 জানুয়ারি 2024। তো আজকে হচ্ছে 10 তারিখ, তো 10 তারিখে ক্রেডিট হয়ে গেল টাকা। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি পাবেন কিনা সেটাও জানতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই কিন্তু আপনাদের নিচে একটি দেখতে পাবেন সাবস্ক্রাইব বাটন, সেই বাটনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। প্রথমে বলে রাখি ফ্রেন্ডস, এই ভিডিওটিতে ক্লেম not reported related কিন্তু আপডেট নেই, মানে ক্লেম not reported যাদের রয়েছে তিনারা কিন্তু টাকা পাবেন না এরকম ইতিমধ্যে জানানো যাচ্ছে। এবার আপনার ক্লেম not reported থাকলে পাবেন না এরকম কথা নয়, পেতেও পারেন যদি স্ট্যাটাস আপডেট হয়। আপনার স্ট্যাটাস কী রয়েছে সেটি কমেন্টে জানাবেন। তো ফার্স্ট চলুন এবার আপনাদেরকে টাকা যে ক্রেডিট হয়েছে আজকের ডেটে সেই টাকা ক্রেডিটের SMSটি অন স্ক্রিনে প্রমাণস্বরূপ এবার দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। প্রথমে এবার আমি আপনাদেরকে চলুন সেই স্ক্রিনে আমরা SMSটি দেখাচ্ছি এবং কত তারিখে কটার সময় টাকা ঢুকেছে সেটি বিস্তারিতভাবে আলোচনা করে এই ভিডিওতে প্রথমে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন অন স্ক্রিনে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে 7টা 57 মিনিটে এই স্ক্রিনশটটি করেছেন, যেটা আজকে 7টা 56 PM রাত্রিবেলা টাকাটি ক্রেডিট হয়েছে এবং ইমিডিয়েটলি পাঠিয়েছেন। যেহেতু আমাদের পাশের গ্রাম সে কারণেই ইনি পাঠিয়েছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। অনস্ক্রিনে দেখুন প্রমাণটি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে ক্রেডিট হয়েছে। এই ফোনটি হচ্ছে রিয়েলমি ফোন, তার স্ক্রিনশট সেটাও আমি আপনাকে ডিটেলসে জানালাম। তো আপনারা এখান থেকে দেখুন অন স্ক্রিনে বলা হয়েছে ডিয়ার কাস্টমার, INR rupees 4926 টাকা 15 পয়সা credited to your account number 62553 on 10/1/2024 through NEFT with UTR number দেওয়া আছে by Bajaj Allianz General Insurance Company info দিয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা প্রমাণটি দেখতে পেলেন যে বাংলা শস্য বীমা প্রকল্প বাজাজ এলিয়েন্স থেকে এসেছে, এখানে বাংলা শস্য বীমা লেখা নেই। তাহলে বাজাজ এলিয়েন্স কোম্পানি হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্পের সাথে টাই আপ করেছেন, সে কারণে 10ই জানুয়ারি 2024 সালে এই টাকাটি ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মূলত বুঝতে পারছেন বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা দেওয়া চলছে, এটা কিন্তু জানুয়ারি 15 তারিখ পর্যন্ত টাইম রয়েছে, তারপরেও পেতে পারেন বা নাও পেতে পারেন। এবার আপনার স্ট্যাটাস কী রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ফ্রেন্ডস, আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.